আল্লাহর কাছে চাইতে হলে কি কোনো মাধ্যমের প্রয়োজন আছে? আল্লাহর কাছে যদি চাইতে হয় তো কোনো ভায়া বা মাধ্যমের কোনো প্রয়োজন। অন্য ধর্মের মানুষদের সাথে আমাদের পার্থক্যই তো ভাই এই জায়গায়। হিন্দুরা তারা ঈশ্বরের কাছে চায় কার মাধ্যমে? তাদের বিভিন্ন দেবতার মাধ্যমে, দেবদেবীর মাধ্যমে, তাই না? তো আপনি যদি আল্লাহর কাছে চাওয়ার জন্য আপনিও কোনো মাধ্যম ধরেন তো তাদের মতো হয়ে গেল। তাওহীদ তো হলো যে না আল্লাহর কাছে সরাসরি চাইবেন। আমরা নামাজের মধ্যে বলি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহায় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আল্লাহ তোমারই ইবাদত করি আর সাহায্য শুধু তোমার কাছেই চাই। এখানে তো আপনি কোনো ভাইয়ার কথা বলেন নাই। আল্লাহ বলেছেন উদউনি, তোমরা আমার কাছে চাও, আস্তে আমি তোমার দোয়া কবুল করব, আস্তাজিব লাকুম। তাহলে আল্লাহ তো বলেন নাই যে তোমরা অমুর কাছে চাও তাহলে আমি তোমার দোয়া কবুল করব। কোনো ভায়ার, কোনো মিডিয়ার কোনো প্রয়োজন। একটা আয়াতের ভুল ব্যাখ্যা দিয়ে আমরা অনেকে বিভ্রান্ত করি, অনেককে বিভ্রান্ত করতে দেখা যায়। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা বলে আল্লাহ নিজে বলছেন উসিলা ধরতে। আপনি এখানে বাংলা উসিলা পাইছেন, আল্লাহ কি বাংলায় কইছে? ওসিলার ব্যাখ্যায় মুফাসসিরগণ কি বলেছেন সেটা দেখেন। আল্লাহর ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে আল্লাহ নির্দেশ করেছেন। উসিলা মানে কোনো হুজুরকে, কোনো পীর সাহেবকে ভায়া ধরতে আল্লাহ বলেন নাই। দোয়া করতে হবে সরাসরি আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত শিরকপূর্ণ বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সম্প্রতি এক বাবা তার ছেলেকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করেছে, যা একটি নির্মম হত্যাকাণ্ড হয়েছে। আমার প্রশ্ন হলো, ইসলামী শরীয়তের আলোকে বাবার কাজটি কেমন হলো এবং তার উপর কি শরীয়ত দণ্ডবিধি প্রয়োগ হবে কিনা? দেখুন, ইসলামের দণ্ডবিধি প্রয়োগ হবে কিনা সেটা তো এখানে বলে লাভ নাই, কারণ হলো ইসলামের দণ্ডবিধির আলোকে তো আর বিচার হয় না আমাদের দেশে। তবে আমরা, এটা তো অনেক পুরান ঘটনা, ইতিমধ্যে এটা নিয়ে অনেক আলোচনা পর্যালোচনা হয়ে গেছে। আমরা সবাই স্তম্ভিত, সমাজ কোথায় চলে যাচ্ছে। এই ছেলের অত্যাচারে বাবা অতিষ্ঠ হয়ে এই নির্মম হত্যাকাণ্ড তিনি করেছেন। এই জঘন্য একটি ঘটনা আমাদেরকে দেখতে হয়েছে। আমাদের সন্তানরা যখন নষ্ট হয়ে যায়, অনেক মা বাপ আছি আমরা টেরও পাই না, খেয়ালও করি না। খারাপ বন্ধুর পালা পয়ে নষ্ট হয়ে যায় না পোলাপান, আগে ভাগে মা বাপ খেয়াল করে না। অনেক মা বাপ আছে দেখবেন অতি উদার, বলে না এই বয়সে একটু আধটু করে, একটু আধটু করে। এই ছেলে এই মেয়েটাই যখন সর্বনাশের শেষ প্রান্তে চলে যায়, এবার এসে বলে হুজুর একটা তাবিজ কবজ কিছু একটা দেন। আর কোনো তাবিজে কুলাবে? কোনো দোয়া দরুদে কুলাবে না। সময় থাকতে এদেরকে নিয়ন্ত্রণ করা দরকার। আল্লাহ তাআলা আমাদের যুব সমাজকে সমস্ত অনাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ইসলাম কাউকে হত্যা করার নির্দেশ দেয় না, সেটা বাবাকে সন্তান হত্যার নির্দেশও দেয় না, কাউকে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোরভাবে মানুষ হত্যা করতে নিষেধ করেছেন। আইন হাতে তুলে নেওয়ার শিক্ষা কখনো ইসলাম কাউকে দেয় না। প্রত্যেকটা মানুষকে আইন নিজের হাতে না তুলে আইনকে যথাযথ গতিতে সেটাকে চলতে দেওয়া এবং সেটা বাস্তবায়ন করার নির্দেশনা দিয়ে থাকে। কিন্তু বাবা হয়তো একটা পর্যায়ে নিয়ন্ত্রণ হারিয়ে গেছেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করুন, তার সন্তান সহ যত সন্তান এরকম বকে গেছে আমাদের সন্তানরা, আল্লাহ তাআলা তাদেরকে, বিশেষ করে যারা বকে গেছে তার সন্তান দুনিয়াতে চলে গেছে, আল্লাহ তাআলা তাদের সবাইকে হেদায়েতের পথে ফিরে আসার তৌফিক দান করুন। আমাদের যুব সমাজ কোথায় চলে গেছে এটা প্রত্যেকটা বাবা মা যার সন্তান ধ্বংসের শেষ প্রান্তে চলে গেছে উনি ছাড়া এই দুঃখটা কেউ বুঝবে না। ঘরে ঘরে ধ্বংসযজ্ঞ আপনার চালানো হয়েছে। শিক্ষার নামে যখন কুশিক্ষা হবে, শিক্ষার মধ্যে যখন ধর্ম থাকবে না, ধর্ম বাদ দিয়ে দেওয়া হবে, সেখানে ধর্মহীনতা ঢুকাই দেওয়া হবে, সন্তানদেরকে যখন ভোগবাদী বানানো হবে, তাদের মধ্যে যখন নীতি নৈতিকতা চর্চার গুরুত্ব থাকবে না, তখন এই সন্তানরা নানা রকম অপকর্মে জড়াবে, অশান্তি হবে ফ্যামিলিতে, বাবা মার সাথে সম্পর্ক নষ্ট হবে। আমি একটা কথা প্রায় বলি, পশ্চিমা দুনিয়াতে অনেক ভালো ভালো জিনিস আছে, একটা জিনিস আমাদের মধ্যে আছে যেটা ওরা আরো 500 বছরেও সে জায়গায় যেতে পারবে না, সেটা কি? আমাদের এই অঞ্চলে আমরা গরিব হইতে পারি, আমাদের অনেক দিক থেকে দুর্বলতা থাকতে পারে, আমাদের এখানে ছেলে মেয়ের সাথে বাবা মার যে সম্পর্ক, ফ্যামিলি বন্ডিং, আমাদের যে বোঝাপড়া, ভালোবাসা, এটা তাদের মধ্যে, পশ্চিমাদের মধ্যে একটুও নাই। তো এই যে ভালো জিনিসটা আমাদের মধ্যে আছে, এই জিনিসটা যতদিন আমাদের মধ্যে ইসলাম চর্চা হবে, ধর্ম চর্চা হবে, ততদিন থাকবে, আর যত বেশি এখান থেকে আমরা সরে যাব তত বেশি আমাদের থেকে দূর হয়ে যাবে। বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে ফিলিস্তিনে মুসলমানদের উপর ইসরায়েল কর্তৃক হামলায় লক্ষ লক্ষ মুসলমান নিহত হচ্ছে। আমার প্রশ্ন হলো, এই কঠিন অবস্থায় আমাদের ব্যক্তিগত অথবা রাষ্ট্রীয়ভাবে কি করণীয় আছে? এই অবস্থায় তাদের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের উপর কি জিহাদ ফরজ হবে? দয়া করে জানাবেন। দেখুন, ফিলিস্তিনি মানুষদের উপরে যে নির্মমতা চালানো হচ্ছে, মানব ইতিহাসের সবচেয়ে বর্বরতম হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, গণহত্যা চালানো হচ্ছে, আপনারা জানেন। এবং সবচেয়ে লজ্জাস্কর বিষয় হলো, এই বিষয়গুলো দেখে পৃথিবীর যাদেরকে আমরা মোড়ল মনে করি, যারা সকাল বিকাল আমাদেরকে দেখবেন মানবতা, মানবাধিকার, মানুষের অধিকারের সবক দেয়, সারাদিন সবক দেয় না, এদেরকে দেখবেন মুখে সুন্দর করে কুলু পেটে বসে আছে, মনে হয় যে এরা কিচ্ছু চোখেও দেখছে না। শিশু হত্যা হচ্ছে, নারী হত্যা হচ্ছে, এদের কোনো আওয়াজ নাই। আফগানিস্তানে মেয়েরা পড়ালেখা করতে পারছে নাকি বোরকা পরে মাদ্রাসায় গেছে, বোরকা খুলতে পারছে কি পারে না, স্কুল কলেজে গেছে, সেখানে তাদেরকে বোরকা খুলতে দেওয়া হলো কি হলো না, এটা নিয়ে দেখবেন আমাদের দেশে বুদ্ধিজীবীদের চিৎকার চেঁচামেচি শেষ নেই, হ্যাঁ নারীকে বোরকা পরতে বাধ্য করছে নাকি।
অথচ হাজার হাজার নারীকে ফিলিস্তিনে হত্যা করা হচ্ছে, এ বিষয়ে এদের মুখে কুলুপ, কোনো আওয়াজ নাই। এরা হলো সাক্ষাৎ শয়তান, এরা হলো সাক্ষাৎ আস্ত ভণ্ড প্রতারক। এরা মানুষের সাথে প্রতারণা করে। এই মানুষগুলো তাদেরকে চেনবার সুযোগ তৈরি হয়েছে আমাদের। ফিলিস্তিনি মানুষদের পাশে আমাদের দাঁড়াবার বহু রাস্তা আছে ভাই। সবচেয়ে সহজ রাস্তা হলো এই অভিশপ্ত ইহুদিদের পণ্য প্রতিটা ঘরে ঘরে। এখানে যত মানুষ আছেন, একজন মানুষ বলতে পারবেন যে আমার ঘরে ইহুদি মালিকানাধীন কোনো পণ্য আমার বাসায় নাই, এমন মানুষ বলতে পারেন কেউ? যিনি হাত তুলছেন তার বাসায় যায় যদি আমি এখন ইনভেস্টিগেশন করি, সার্চ করি, একটা না একটা হয়তো বা বের হবে, নাও বের হতে পারে। আপনি যে পেস্ট করেন, পেস্ট, বেশিরভাগ পেস্ট দোকানে যেগুলো পাবেন মুদি দোকানে 90% তাদের। আমি নাম বলে তাদের আর মার্কেটিং করতে চাই না। সারাদিন ডকডক করে যে ঈদ উপলক্ষে বিভিন্ন সময় গিলতেছেন সফট ড্রিঙ্কস গুলো, ম্যাক্সিমাম ওদের। অনেকে মনে করে শুধু কোকা কোলা না, আরো যেগুলো আছে, আমি আর নাম বলে আর তাদের প্রচারণা আর বাড়াইতে চাই না। এরকম সাবান যেগুলো ব্যবহার করছেন, ম্যাক্সিমাম সাবান 90% বা তারও বেশি হতে পারে, আমি আন্দাজ করে বললাম পার্সেন্টেজটা, যে দোকানে যে বিক্রি হয় সাবান, এগুলো সব ইসরায়েলিদের, ইহুদিদের। এরকম আপনার বাসায় দেখবেন বেডরুমে, কিচেনে, রান্নাঘরে, টয়লেটে, আপনি আপনার সমস্ত জায়গায় লোশনের নামে, সাবানের নামে, শ্যাম্পুর নামে, পেস্টের নামে, আপনি ওয়াশিং পাউডারের নামে আপনি দেখবেন যে তাদের জিনিস ছাড়া কিচ্ছু নেই। ভাইরা আমার, ফিলিস্তিনি মানুষদের প্রতি সহমর্মতা প্রদর্শন করতে গিয়ে আর কিচ্ছু না পারেন, এই একটা কাজ করেন, আপনার টাকায় ওদের কোনো জিনিস কিনবেন না। চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ। দেশীয় জিনিস কিনবেন, মুসলিম কান্ট্রির জিনিস কিনবেন, দাম বেশি হোক, দাম যদি বেশিও হয়, মান যদি একটু খারাপও হয়, তারপরও সেটা কিনবেন, আল্লাহর কাছে সওয়াব পাবেন, নিজের মনের কাছে সান্ত্বনা পাবেন যে আমি এতটুকু তো করতে পারছি, ওই অভিশপ্তদের জিনিসটা তো আমি কিনলাম না। আপনি দেখছেন সাবান শ্যাম্পু কিনতেছেন, আপনি দেখছেন লোশন কিনতেছেন, আপনি দেখছেন ওয়াশিং পাউডার কিনতেছেন, আপনি দেখছেন সেটা হয়তো সফট ড্রিঙ্কস কিনতেছেন, আসলে সেটা সেটা না, আসলে এই সফট ড্রিঙ্কস বা প্রসাধনী কেনার নাম দিয়ে আপনি ইহুদিদেরকে চাঁদা দিচ্ছেন। কি দিচ্ছেন? চাঁদা দিচ্ছেন। সারা দেশের সমস্ত মুদি দোকানে দেখবেন তাদের জিনিস ভরা, তাদের জিনিস দিয়া বিক্রি করে আমাদের ঘরে ঘরে দিয়া আমাদের থেকে টাকা নিচ্ছে। প্রত্যেক সপ্তাহে আপনি সাবান কিনতেছেন, শ্যাম্পু কিনতেছেন, এটা কিনতেছেন, সেটা কিনতেছেন, হ্যাঁ, এগুলো কিনে কিনে প্রতি সপ্তাহে আপনি চাঁদা দিচ্ছেন। এই চাঁদার টাকাই বোমা হয়ে পড়তেছে ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের উপরে, মসজিদুল আকসার উপরে, বাইতুল মুকাদ্দাসের উপরে। আল্লাহর কাছে এর জন্য জবাবদিহি করা লাগবে ভাই। এজন্য আমরা সংকল্প করি, আসুন ওদের কোনো পণ্য আমরা কিনবো না ইনশাআল্লাহ।
কোন দোকানদার ভাই যদি হিম্মত করে একটু লিখে দিতে পারেন তার দোকানে যে আমি এই সমস্ত ইয়াহুদিদের পণ্যগুলো আমি রাখি না, আল্লাহর জন্য স্যাক্রিফাইস করি আমি, তার দোকানে কেনা বেচা একটু কম হোক, এই একটা আমল তাকে আল্লাহর কাছে হয়তো কিয়ামতের ময়দানে নাজাত পাইয়ে দিতে পারে। আমরা সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ? এই একটা কাজ করি। অনেকে বলে যে ভাই আমরা বয়কট করে কি হবে, আমি একা বয়কট করলে কি হবে, বয়কট করলে তাদের কি হবে? আপনারা শুনেছেন ম্যাকডোনাল্ডসের মতো কোম্পানি সারা বিশ্বের মুসলমান তো বটে, অন্য ধর্মের মানুষরা পর্যন্ত ফিলিস্তিনের এই গণহত্যার প্রতিবাদে তাদের রেস্টুরেন্টে খাবার বন্ধ করে দিয়েছে, কেনা বন্ধ করে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ পৃথিবীতে বর্জন করেছে, বয়কট করেছে। এর ফলে তাদের শত শত দোকান বিক্রি করতে বাধ্য হয়েছে। অন্য সবগুলো ব্যবসা লাটে উঠে যাবে যদি শুধু মুসলমানরা কিনা বন্ধ করে দেয়। তো আমরা চেষ্টা করবো না ইনশাআল্লাহ? আর সবচেয়ে বড় কথা হলো তার ব্যবসা বন্ধ হলো কি হলো না আমার দেখার দরকার নাই। আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমি আমার সাধ্যে যেটুকু আছে সেটুকু আমি করছি, আমার চেষ্টা তো আমি করলাম। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।